একটা ঘটনা জাকারিয়া সাহেব কেতাবে লিখেছেন, গালেবান এটা আমাদের হিন্দুস্তানের খবর। এক মায়ের একটা মেয়ে মারা গেছে, কবরে রেখেছে। তো ও ভাইয়ের হাতে একটা আংটি ছিল, আংটি। তো বোধহয় বোনকে কবরে রাখতে গিয়ে আংটিটা কবরে পড়ে গেছে, তখন আর বুঝেনি। এখন মাটি দিয়ে বাড়ি আসার পরে দেখে যে তার হাতে আংটিটা নেই। তো কোনো মূল্যবান জিনিস যদি কবরে পড়ে যায়, তো শরীয়তের এটা মৌলানা সাহেবরা বলেন এটার এজাজত আছে, কবর খুলেও জিনিসটাকে নিতে পারো, বের করে নিতে পারো। তো এবার তার হয়তো জানা ছিল ওই ভাইয়ের যে আমার আংটিটা ঠিক ওই বোনকে যখন কবরে রাখে ওই সময় হাত থেকে বোধহয় পড়ে গেছে, তো কবর খুলে আংটিটা নিয়ে আসি। তখন রাত হয়ে গেছে, রাত হয়ে তো মাকে বলছে যে মা কবরে আংটিটা পড়ে গেছে নিয়ে আসতে বলে যা। এইবারে যখন গিয়ে কবরে যখন মানে মাটি মানে কোদাল দিয়ে যখন কোপ মেরে মানে মাটি সরিয়েছে, তারপরে যে হাংরা ঠাংরা আমরা দিই যা, যেই সরিয়েছে দেখে যে তার বোনের কবর দাউ দাউ করে জ্বলছে। আরো কোদাল ওই অবস্থায় ফেলে রেখে দৌড়াতে বাড়ি পর্যন্ত দৌড়াতে গিয়ে, বাড়ি কাছেই ছিল, বাড়ি পর্যন্ত যেতে পারেনি, রাস্তায় বেহুশ হয়ে পড়ে গেছে। চিৎকার শুনে লোকজন, ওর মা বাকি লোক এসে কি হলো কি হলো কি হলো, তখন ওর হতবোধ নেই, পানি এ মাথায় দেওয়া দিয়ে অনেক খেদমত করতে করতে অনেকক্ষণ পরে হুঁশ হলো। বললো তুমি হঠাৎ করে কিভাবে এইভাবে বেহুশ হলে? বলে আমি আমার বোনের কবর যখন খুলেছিলাম, ঠিক শেষে যখন ওই হাংরা সরিয়ে হাত দিয়েছি দেখি বোনের কবর দাউ দাউ করে জ্বলছে। তখন তার মা বলছে বেটা, কাঁদছে আর বলছে বেটা আমি কি করব। মেয়েকে বলতাম বেটি নামাজ না পড়ে শোস না, নামাজ না পড়ে ঘুমাস না, আগে নামাজটা পড়, নামাজটা পড় তারপরে গিয়ে শো। ও আমার কথা মানতো না। তো আল্লাহ মাঝে মাঝে মানুষ যখন খুব ইনকার মানে বিট্রে করতে থাকে না মাঝে মাঝে, তো ওই সময় তোমার পরিণতি কি হবে? কেয়ামত পর্যন্ত, আজ থেকে কেয়ামত, সাপ, তারপরে আগুন জাহান্নামের, আর তারপরে দুই দিকের মাটি চেপে দেওয়া, বরদাস্ত করতে পারবো? এই জন্যে আমরা সবাই নিজের একটু হুঁশ করি, এই দুনিয়া আজ বাদে কাল ছাড়তে হবে। এই নামাজের ব্যাপারে এত তাগিদ হাদিস পাকের মধ্যে এসছে যে চিন্তা করা যাবে না। দয়ার নবী যার বাড়িগুলো জ্বালাতে চেয়েছেন, যাদের কানে সীসা গরম করে ঢালতে চেয়েছেন, বেনামাজি, উনি ওই কথা বলেছেন যে যারা নামাজ পড়বে না আমি তাদের বাড়িঘর জ্বালিয়ে দেব, ওই কথা বলেছেন। তাদের বাড়িঘর, তাদের কানে সীসা ভরিয়ে দেওয়া হবে, জ্বলন্ত সীসা। ওই বেনামাজি যা বলে না না আপনি ভুল বলছেন, আল্লাহর নবীর হাদিসটাই ছিল মসজিদে আজান হওয়ার পরে কোনো পুরুষ মানুষ যদি মসজিদে গিয়ে জামাতে শরিক না হয়, বাড়িতে যদি পড়ে, তার উপরে আল্লাহ রসুল এত নারাজ, যারা আজান শোনার পরে বাড়িতে পুরুষরা, আর বাড়ি তো মেয়েদের নামাজের জায়গা, তোমার জন্য বাড়ি নয়। ও ইমানওয়ালা পুরুষ শুনে নাও, তোমার জন্য নামাজের জায়গা বাড়ি নয়, মসজিদ। তো দয়ার নবী কি বললেন? আজান শোনার পরে যারা ঘরেই নামাজ পড়ে নেয় পুরুষরা, আমার দিল চায় কিছু জওয়ানকে ডাকি, শুকনো কাঠ নাও আর আমার সঙ্গে চলো, এদের বাড়ি ঘরগুলো জ্বালিয়ে দেই। এদের যদি বাড়ি না থাকে বাধ্য হয়ে গিয়ে মসজিদে পড়ে থাকবে। কত বড় কথা বলেছেন। তারপরে কি বললেন? ওদের বাড়িতে বয়স্ক ছেলে বাচ্চা, ছোট বাচ্চা বাচ্চি আছে, অবুঝ মাসুম, ওদের কথা চিন্তা করে আর আমি জ্বালালাম না, নয়তো আমার দিল চাইছিল যারা আজানের আওয়াজ শুনে মসজিদে আসে ঘরে পড়ে, তাদের উপরে নবীজির এত রাগ যে ওদের কানে লোহা নয় সীসা, লোহার তাসির হচ্ছে গরম করে যদি কোথাও দেন আর হাতটা যদি এইভাবে ঝেড়ে দেয় তো সঙ্গে সঙ্গে পড়ে যাবে। কাগজ আগুন ধরিয়ে যদি হাতে কেউ দিয়ে দেয়, এইভাবে যদি ফিকে দেন তো পড়ে যাবে। আচ্ছা, একটা প্লাস্টিক, এই যে প্লাস্টিকের ঠোঙা, ওতে যদি আগুন লাগিয়ে যদি হাতে দেয়, এইভাবে ফেলে দিলে পড়বে? ভাই পড়বে কি? ও প্লাস্টিকে আগুন লাগিয়ে দিয়ে যদি হাতে দেয় আর যদি এইভাবে ফেলতে চান তো ওটা প্লাস্টিকটা হাতে গিয়ে জড়িয়ে ধরবে। তো লোহা গরম করে যদি কোথাও দেয় আর যদি চট করে ঝেড়ে দেন তো লোহাটা পড়ে যাবে, যত বড় লোহা আর যত আগুন দাউ দাউ করে জ্বলুক। কিন্তু সীসা একে গরম করে যেখানে আপনি দিবেন, যতবার চেষ্টা করবেন তত চিপটে ধরবে। তো দয়ার নবী বলছে যে আমার দিল চায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ওদের কানে গরম সীসা ঢেলে দেবে। যারা আজান শুনে মসজিদে যায় না, যদি নাই গেলাম, নাই পড়লাম তো অবস্থা কি হবে? যদি নাই পড়ি তো অবস্থা কি দাঁড়াবে? এই ধরেন 3:30, 3:15 পর্যন্ত জোহরের ওয়াক্ত শেষ, 3টা 16 মিনিট, 3টা 15 পর্যন্ত, আমি কথার কথা বলছি, 3টা 15 পর্যন্ত জোহর পড়া যায়। কয়টা বাজে? 3টা 16। ওহো, কেমন হয়ে গেলে, একটা মিনিট পার হয়ে গেছে, আপনার এখন জোহর পড়া যাবে না। কি পড়তে হবে ভাই? এ ভাই বলেন না কি পড়তে হবে? কাজা এই অবস্থায় 1 মিনিট দেরি হওয়ার কারণে কেউ যদি কাজা জোহরের নামাজটা আদায় করে দেয় কাজা হিসাবে, আপনার আমার আমাদের দয়ার নবী বলেছেন কতটা দেরি করলি? বলে একটা মিনিট দেরি হয়েছে। বলে পড়ে দিয়েছিস? বলে দয়ার রসুল আমি পড়ে দিয়েছি কাজা হিসাবে। তাহলে এই একটা মিনিট দেরি করে পড়ার নতিজা, রেজাল্টটা কি আমি বলবো? আমি তো দয়ার নবী বলি, তোমরা তো আমার উম্মত উম্মত বলি। হ্যাঁ, আল্লাহ রসুল বলেন, বলে একটা মিনিট দেরি করে পড়ে দেওয়ার কারণে 2 কোটি 88 লক্ষ বৎসর তোমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। দোস্ত একটু হুশ করি ভাই, যে কাজা করে পড়ে দিল তার জন্য 2 কোটি 88, যে পড়লই না তার অবস্থা কি হবে বলেন না, তার অবস্থা কি হবে? এই জন্যে এই দুনিয়া ছাড়তে হবে। আল্লাহ হায়াত দিয়েছে, আর দেওয়ার পরে কোরআনে করিমের প্রথম পাতায় আমাদের জীবন কেমন হবে বলে দিয়েছে। কি তিনটে কথা? ইউমিনুনা বিল গাইব, না দেখে আল্লাহকে মানো। ইউকিমুনা সালা, নামাজকে এইভাবে ধরো, প্রয়োজন যদি পড়ে দোয়া করবেন তোমার জন্য খুব করি। সবাই মিলি মহাসাবদেরও অনুরোধ করছি, আপনারা ভাইয়েরা আমাদের মা বোনেরা মোর জন্য খুব করে দোয়া করবেন তো আল্লাহ বুঝে দেয়, যেন বুঝ দেয় নামাজটা কি এমন। নিয়ত করিলেও সঙ্গে ভয়ও লাগে, কিন্তু তবুও মনে হয় যে না, নিয়তটা করা কি, এ আল্লাহ, এ আমার মেহেরবান আল্লাহ, এক ওয়াক্তের নামাজ কাজা করার আগে যেন মৌত হয়, এক ওয়াক্তের নামাজ কাজা করে যেন কবরে না যায়। নিয়ত করে রেখেছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আল্লাহ আমাদের আল্লাহ তো দয়ালু, আপনার আমার সঙ্গে ওই ব্যবহার করবে যেরকম আপনি আমি নিয়ত। আমরা যত ভাই আছি, যত মা বোন, খালি যদি নিয়ত করেন, সাথ দিলে এ আল্লাহ পাঁচ ওয়াক্তের ফরজ নয়, আজ থেকে নিয়ে যতদিন দুনিয়ায় বাঁচিয়ে রাখবে আমার জীবনের এক রাতের তাহাজ্জুদ যেন কাজা না হয়, সারা বছরের একটা রাতের তাহাজ্জুদ যেন কাজা না হয়। আমি আল্লাহর নামে লক্ষবার কসমকে বলতে পারি, একটা রাতের তাহাজ্জুদ আপনার আমার কাজা হবে না। এ আল্লাহ, আমার পুরো বছরের একটা দিনের তেলাওয়াত যেন বাদ না যায়। আমি আল্লাহর নামে কসমকে বলতে পারি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ 365 দিনের একটা দিন আপনার আমার তেলাওয়াত বাদ যাবে না। খালি একটু নিয়ত করে দেখি। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালা বিন্নিয়াত, তোমাদের আমলের ফয়সালা তোমাদের অন্তরের নিয়ত দেখে আল্লাহ করবে। ওখান থেকে আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, তো আমাদের নিয়ত। ফের দ্বিতীয় হাদিসের মধ্যে আনা ইন্দা জান্নে আবদি, হাদিস কুদসি, আনা ইন্দা জান্নে আবদি বি, আমি আল্লাহ তোমাদের অন্তরের নিয়তের সঙ্গে। তুই নিয়ত কর তো, নিয়ত করবি, এ আল্লাহ আমি যেন জীবনের এক ওয়াক্তের নামাজ কাজা না করি, আমি আজকে আসমানে ফয়সালা করব, তোর আজ থেকে যদি আরো এখনো 80 বছর বাকি দেখা গেল, তো 20 বছর 80 বছর বাকি আছে, এক ওয়াক্তের নামাজ তোর জীবনে কাজা হবে না। আমি আসমানে ফয়সালা করে দিলাম, এ আল্লাহ আমার একটা রাতের সারা বছরের জন্য তাহাজ্জুদ কাজা হয়। আমি কসম দিয়ে বলছি একটা রাতের তাহাজ্জুদ কাজা হবে না ইনশাআল্লাহ। একটা দিনের তেলাওয়াত, একটা দিনের সকাল বিকালের তসবিহ আপনার আমার বাদ যাবে না। খালি একটু নিয়ত করে দেখি, আপনার আমার আল্লাহ এত শোনেন, এত দয়ালু, ও মোবাইলে অ্যালার্ম দেওয়ার ওসব এ দরকার। আমার কথা আমার আল্লাহ ভালো শোনে না মোবাইল শোনে? অ্যালার্মের জন্য মোবাইল বলুন, ও যদি ব্যাটারি ফিউজ হয়ে যায়, চার্জ যদি খতম হয়, বাজবে 4টের সময়, 3:30 অ্যালার্ম দেবে।
তো এই মোবাইলের চেয়ে লক্ষ কোটি দয়ালু আমার আল্লাহ। একটাবার বলে দেখেন, আল্লাহ 4টার জন্য চোখ খুলে, তো যখন চোখ খুলবে না দেখবেন ওহো 4টাই প্রায় বাজে, 1 মিনিট 8 মিনিট আলাদা কথা। দেখবেন একদম যেরকম নিয়ত করে শুইবেন শোয়ার সময় আল্লাহ ওইভাবে। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ, চেষ্টা করব যে আল্লাহ যেন আমাদের 10 বছরের উপরে আমাদের বাড়িতে যারা আছি, আমরা পুরুষরা, আমাদের মা বোনেরা সবাই নিয়ত করি আমাদের বাড়িতে 10 বছরের উপরে যারা আছে কেউ যেন বেনামাজি না থাকি। চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই। কারা কারা চেষ্টা করছে? সবাই চেষ্টা করবো ইনশাল্লাহ। এর সাথে কোনোদিন আমাদের বাড়ির কোরআনে পাকের প্রত্যেকের তেলাবাত, তসবিহ, মা বোনদের পর্দা পুশিদা, বাচ্চাদের তালিম তরবিয়াত, আমাদের মা আপনাদের এইদিকে হয়তো করছেন, আমাদের ওইদিকে এখনো হয়নি, চেষ্টা চলছে। মা আপনার বাচ্চাকে শিখিয়েছেন তো, 2 বছরের বাচ্চাটার হাতে যখন আপেল দেন তো ধূপ করে বসে বসে বিসমিল্লাহ বিসমিল্লাহ না বলা পর্যন্ত আপেলটাতেও কামড় দেয় না, শিখিয়েছেন তো। কেউ বাড়িতে এলে গেলে আপনার 1.5 বছরের মেয়েটা কাউকে আসতে দেখলে দৌড়ে গিয়ে সালাম দেয় তো, মুসাফার জন্য হাত বাড়ায় তো, শিখিয়েছেন তো। আপনার 1 বছরের বাচ্চাটা, ছেলেটা এখন আর পূব পশ্চিম দিকে অথবা 1 বছরের তো দাঁড়িয়ে আর পেশাব করে না তো। যখন প্রথম দিন দাঁড়িয়ে পেশাব করছিল, আপনি মা দৌড়িয়ে গিয়ে জড়িয়ে ধরে বলছে, বাবা এ বাবা কি করছিস, দাঁড়িয়ে যদি পেশাব করিস না আল্লাহ রাগ হবে, আমাদের বাড়ির বরকত কেড়ে নেবে। খালি 2-3 বার একে একটু শেখান না। ও নয়, ওর পাশের বাড়ির বাচ্চাকে যদি এসে দাঁড়িয়ে পেশাব করতে দেখে বলবে, হ্যাঁ রে তোর মা তো বাধা করে নেই, দাঁড়িয়ে পেশাব করলে আল্লাহ রাগ হয়, তখন মা তো কয়ে নেই। নবীর মতো আচরণ করবে আপনার আমার বাচ্চা, যদি একটু ওদের তরবিয়ত করতে পারি। এগুলো শেখাই। 4, 5, 8, 10 বছরের মেয়েটাকে ঘরেই থাকার বাইরে বলেন, মা এই বেটি মাথায় একটা ছোট্ট ওড়না তাকে দিয়ে যা, খালি মাথায় যাস না, খালি মাথায় যাস না, ফেরেশতারা লানত করে, একটা ওড়না তাকে দিয়ে যা। তো চেষ্টা করবো। এই জন্যে আল্লাহ কোরআনে করিমের প্রথম পাতায় 3টা ইউমিনুনা বিল গাইব, না দেখে আল্লাহকে এমন মানার মানো যে আর এর মানার কোনো। 2 ইউকিমুনা সালাহ, নামাজকে এইভাবে ধরো, প্রয়োজন যদি পড়ে আল্লাহ জান দেব, নামাজ কাদা হতে দেব। 3 আল্লাহ কি বললে 3টা, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে মাল দিয়েছি গুছিয়ে রেখো না, ব্যাংকে বাড়িতে 500 টাকার নোট গাদি, ইউনফিক খরচ করিও, কোথায়? মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এগুলো লাগাবার। আল্লাহ নিজে বলেছে মাল কারি করে রাখিস না, কেয়ামতে কিন্তু মালের পাই পাই হিসাব নেব। How did you earn money and where did you spend it, কিভাবে টাকা কামিয়েছো একটা করে পয়সা হিসাব দাও, টাকা হিসাবে নয় পয়সা, আর কিভাবে খরচ করেছো তারও হিসাব দাও, আয় আর ব্যয়। তো কোথায় খরচ, আল্লাহ বললেন আমি যা মাল দিয়েছি খরচ করি।
আল্লাহর কথা। নবীজি কি বললেন? আনফিক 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 ইউন ফাকলিক। তোর হাত কয় ইঞ্চি রে? বলে 18 ইঞ্চি। কতটুক? বলে এইটুক। আল্লাহর দিনের নিসবতে লাগাও। আমি নবী বলছি, আল্লাহর হাত কত বড় জানিস? আল্লাহর মালের খাজানা কত বড়? তুই তো হাত দিয়ে গুনে দিবি, আমাদের আল্লাহ বিনা গুনেতে বেহিসাব আল্লাহ তোকে দিয়ে দেবে। আনফিক লাগাও, ইউন ফাকলিক, আল্লাহ তোর পিছনে লাগিয়ে দেবে, নিয়ে শেষ করতে পারবি না। এই জন্যেই মৌকা দেখতে হয়, মৌকা। আমি শেষ করছি। মৌকা দেখতে হয়, কি জানের কি মালের। আল্লাহ কখনো কখনো বান্দাকে মৌকা দেয়। আল্লাহ তো আল্লাহ একটা করে মৌকা দিয়ে দেখে, দেখি বান্দা কি করে। যেমন একটা মৌকা এলো তবুকে, হুজুর বললেন যার যতটুকু লাগাবার দিল চায় লাগাও, দিনের নিসবতে লাগাও। তো সাহাবারা যে যতটা পারে লাগাচ্ছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে সামনে সাহাবাদের, নবীজির সামনে সবাই মজুদ সাহাবারা, আল্লাহর রসুল এই সফরে 10,000 সাহাবীর 2 মাসে যা খরচা লাগবে সুই থেকে উঠ সব ইনশাল্লাহ আমি একা দেবো। 10,000 সাহাবার 2 মাসে যা খরচা ইনশাল্লাহ আমি একা দেবো। তারপরে এবারে ঘরের ভিতরে গেল, দৌড়ে এসে বললে আল্লাহ রসুল একটু হাত মোবারকটা বাড়িয়ে দেন না। কেন ওসমান? আর দেন না। তো হুজুর সাহেব হাত মোবারক বাড়িয়ে দিল। 1000 সোনার মোহর, অতটা দেওয়ার কথা শোনাবার পরে নগদ 1000 সোনার মোহর এনে হুজুরের হাত মোবারকে দিল। আল্লাহ নবী হাতে নিয়ে এইভাবে সোনার মোহরগুলো ছেড়ে দিল, এক হাতে এ হাতে নিয়ে ফের একটু করে ছেড়ে দিল। 2-3 বার করার পরে একটু মুচকি হাসলেন। একটু মুচকি হেসে কি বললেন কথাটা শুনি। এ আমার উম্মত, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, ও চৌধুরী সাদির আমার উম্মতেরা, সিতাই হালকার, বড় মরিচা হালকার, কুচবিহার জেলার, ও আমার উম্মত শুনে নাও, তোমাদের এই সাথী উম্মত ওসমান দিনের নিসবতে আজকে যেভাবে টাকা লাগিয়েছে, যেভাবে টাকা দিল, আজ থেকে নিয়ে ওসমান গনি দুনিয়ায় যতদিন বেঁচে থাকবে, এরপরে একটাও যদি নেক আমল না করে, এরপরেও আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে। আজ থেকে নিয়ে কোনো নেক আমল, আল্লাহ একটা মৌকা দিয়েছিল, ওসমান গনি ফায়দা উঠিয়েছে, ফায়দা উঠিয়েছে। নবীজি কি শোনালেন আমাদের? যে মৌকা পেলে আল্লাহ যাকে যতটা হিম্মত দেয় করিও। আমি নবী কি বলেছি শোনোনি? যে ওসমান গনি আজকের দিন থেকে যেভাবে মাল লাগালো দিনের নিসবতে, মরণ পর্যন্ত, কতদিন মরণ হবে তো আল্লাহই জানে, এর মধ্যে যদি একটাও নেক আমল না করে আল্লাহ তাকে নাজাত দিয়ে দেবে, জান্নাত দিয়ে দেবে। তো এই জন্যে একটা মস্ত বড় মৌকা আমাদের সামনে। কি কি কবরস্থানের জন্যে জায়গা, মাটি তালাশ করা হচ্ছে। নবীজি এর আগে বহু হাদিস শুনিয়েছেন, ওগুলো বলতে গেলে এখন কবর যে খোঁড়ে তাকে মরণের পরে ওই রকম জায়গা আল্লাহ দেবে তাকে থাকার জন্যে। যে কাপড় পরায়, গোসল দেওয়ার সময় কাপড় পরায়, আল্লাহ পাক তাকে ওই এর বদলা ওইভাবে জান্নাতে ওকে কাপড় পরাবেন। কবরে রাখার জন্য যে কবর খোঁড়ে ওই রকম তাকে রাখবার জন্যে যে কবর খুললো তাকে ওই রকমভাবে সুন্দরভাবে আল্লাহ পাক জান্নাতে রাখবার জন্য আল্লাহ জায়গা করে দেবেন। তো এইভাবে আমাদের এখানে কবরস্থানের একটু অসুবিধা আমরা সবাই ভোগ করছি। আজকালকার জমি জমার দাম তাও বুঝতে পারছি যে মাইয়েতদেরকে রাখার জন্য যে ইন্তজাম করবে আল্লাহ জান্নাতে তার জন্য ব্যবস্থা করবেন। তুমি আমার বান্দা বান্দিকে দুনিয়াতে একটু জায়গার ব্যবস্থা করেছো, আমি তোমার জন্য, আমি ওই দয়ালু আল্লাহ তোমার জন্য জান্নাতে তোমাকে রাখার জন্য ব্যবস্থা করে দিই। আমি এটা নবীজির হাদিসের টুকরোটা বলছি। তো এই জন্য একটা এই সময় মস্ত বড় মওকা, যেমন ওই তবুকে মওকা এসেছিল, এই সময় একটা মওকা। আমাদের দেয়ার ব্যাপারে আমরা কেউ কিছু বলি আর না বলি, আল্লাহ সব শুনছে, দেখছে। এই সময় যে যতটা বাহাদুরের মতো করাবে তো আল্লাহ, লাগাবেন তো আল্লাহ, শুধু আমার নিয়ত আর এরাদা। তুমি নিয়ত করো, আমি তোমাকে দিয়ে করিয়ে নেব। ফের তুমি যখন ওইভাবে নিয়ত করে এরাদা করে এরাদাকে জাহির করে শোনাবে না, আমার 50,000 লিখুন তো, আমার 1 লাখ লিখুন তো, আমার 70,000 লিখুন তো, আমার আল্লাহ তখন নবীজি বলছে চুপ করে থাকবে না। এ ফেরেশতারা, এ কে কোথায় আছিস, এদিকে আয়, চলে আয়। আল্লাহ ডাকবে, আয় আয়। দেখ তো ওই যে আজকের ওখানকার ওই মজমায় কেন দাঁড়ালো বলতো? ওই দিন না তোমরা বলেছিলে, আমি যখন এদেরকে তৈরি করতে যাচ্ছিলাম আদমকে কি বলেছিলে? আল্লাহ এদেরকে পাঠাবেন না, ফেতনা করবে, দুনিয়ায় গিয়ে ফেতনা, পাঠাবেন না। কি জন্য দাঁড়িয়েছে বল? ওই ফেরেশতারা জবাব দাও, কি জন্য? তোমরা সাক্ষী থেকো, এরা আমার দিনের নিসবতে এইভাবে মাল দেবার এরাদা করলো, এর বদলা কাল মরণের পরে আমি আল্লাহ নিজে হাতে দেবো, তোমরা সবাই সাক্ষী থেকো। তো এই জন্য এই সময় ওই মাইয়িতদেরকে থাকবার জন্য একটু সুব্যবস্থা, একটু জমি, তারপরে ইন্তজাম, ওইভাবে ঘেরাঘেরি। এই সময় আল্লাহ একটা মৌকা দিয়েছে, যদি করি, আমার নবী বলেছে তোকে মরণের পরে জান্নাতে রাখবার থাকবার জন্য আল্লাহ তোর ব্যবস্থা করে দেবে।